এমন একটা জামানা আসবে লায়ামক আহাদুম ইল্লাহ আকাল আর রিবাক এমন একটা জামানা আসবে যেই জামানা লায়াম্ক আহাদুন কিল্লাহ আকালা রিবাক কেউ বাকি থাকবে না সবাই মিছিল দিয়া সুদ খাবে এমন একটা জামানা আসবে যে জামানায় কেউ বাকি থাকবে না সবাই সুদের টাকা মুখে নিবে। এমন একটা জামা আসবে ধনবীজি বলেন ওয়াহিল্লা মিয়া কুল্লু যদিও ডাইরেক্ট না খায় আসো বাকুমিদ বুখাওয়ারিহী সুদের হাওয়া সবার গায়ে লাগবে যদিও ডাইরেক্ট না খায় এখন আসেন আমি আজকের একটা প্রাইভেট কার নিয়ে আসছি এই জায়গায় প্রাইভেট কার কি নিয়ে ওনারে আমি প্রাইভেট কারটা দশ দিনের জন্য দিয়েছি বন্ধ ওনার কাছ থেকে আমি এক লক্ষ টাকা নিচ্ছি কয় দিনের জন্য বলেন তো কয় দিন দশ দিন দশ দিন পর উনি গাড়িটা দিয়ে দিবে টাকাটা দিয়ে দিবে সিকিউরিটি হিসাবে আমার গাড়িটা ওনার কাছে রাখছে কি হিসাবে সিকিউরিটি আর হিসাব কি বন্ধ দশ দিন পর আমি ওনারে এক লক্ষ টাকা দিব উনি আমার গাড়ি দিয়ে দিবে তো ওনার একটু মন চাইছে হুজুরে গাড়িটা দিয়ে সফর করে গাড়ি দিয়ে একটু বসি কেমন লাগে দেখি উনি ওই গাড়ির সিটে একটু শখ করে বসছে এক মিনিট এই এক মিনিট সুদের কারবার হয়ে গেছে ওনারে আমি একটা ঘোরা দিছি ঘোড়া বন্ধক ঘোড়া তো ঘোড়া বন্ধক দেওয়ার পর ওনার কাছ থেকে দশ হাজার টাকা নিলাম তো ঘোড়ার উপরে চড়া মজা ওনার বাচ্চাটা বায়না ধরছে আমার ঘোড়ার উপরে একটু ডাব

এই ফ্ল্যাট দিলাম পাঁচ বছরের জন্য ওনার থেকে পাঁচ লাখ টাকা নিলাম ফ্ল্যাটটা ওনারে দিলাম পাঁচ বছর উনি ফ্ল্যাটে থাকবে পাঁচ বছর পর পাঁচ লাখ টাকা নিয়ে নিবে ফ্ল্যাট দিয়ে দিবে এটাকে শহরের বাসায় বলা হয় মর্গেজ জায়জ নেই এটা জায়জ নেই সুদ এটা হ্যাঁ এটা সুদ এটা জায়জ নেই আমি ওনার কাছ থেকে দোকান নিলাম দোকান ভাড়া ভাড়া অ্যাডভান্স দেন না আপনারা আরে বলেন অ্যাডভান্স দেন না অ্যাডভান্স দুই ধরনের একটা হলো সিকিউরিটি মানি আরেকটা একটা ওনার কাছ থেকে বইলে প্রতি মাসে মাসে অ্যাডভান্স থেকে কাটা হবে অ্যাডভান্স থেকে প্রতি মাসে মাসে যেটা কাটা হবে ওইটা খরচ করা আমার জন্য যায় আমি যদি ওনার দোকান নিয়ে অ্যাডভান্স দিই আর যেটা এইভাবে দিছি যে আমি নিলাম একবারে দুই লাখ টাকা অ্যাডভান্স দিলাম তো ওই আমার কাছ থেকে দোকান যখন নিবে আমি যখন দোকানটা নিয়ে নিব তখন ওনাকে আমি অ্যাডভান্স টাকাটা দিয়ে দেবো দুই লাখ এটা হলো সিকিউরিটি মানি এই সিকিউরিটি মানি আমার কাছে আমানত থাকবে এই সিকিউরিটি মানি একদম আলমারিতে রেখে দিতে হবে আলমারিতে রাখার পর এটাতে ধরাই যাবে না এই টাকায় হাতেই দেওয়া যাবে না কথা বুঝছেন একটা হলো সিকিউরিটি মানি আর একটা হলো না আমার সাথে আমার চুক্তি আছে মাসে মাসে আপনার এখান থেকে ভাড়া বাবদ দোকান ভাড়া পাঁচ হাজার আপনি দিবেন তিন হাজার এখান থেকে দুই হাজার করে কাটা হবে মাসে মাসে এটা এক বিষয় আরেকটা হলো কোনো কাটা হবে না শুধু দিয়ে দিচ্ছেন দিয়ে দেওয়ার পর সিকিউরিটি হিসাবে রেখে দিলাম বাস এটা আমার কাছে থেকে যাবে এটা আর ধৈর্য ধরে দেখেন না এটা আর খরচ করে না ওটা ওই সিন্ধুকি দেন দোকান যখন নেবেন ফেরত দেওয়ার সময় টাকা দিয়ে দিবেন দোকান নিয়ে নেবেন